দেখেন এই দুর্নীতি দুঃশাসন হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল দুই তিন আমরা কি দেখেছি সেই এগুলো শুরু হয়ে গেছে আমরা চাই না দেশের দখলদারির কোনো দেশ আমরা চাই না চাঁদাবাজির কোন দেশ তাই আমরা চাই মানুষ শান্তিতে থাকবে প্রত্যেকের মানুষের অধিকার ফিরে পাবে এটি আমাদের মহাদাবি সেটা বিএনপি হোক যে পার্টি হোক না কেন

এই ছয় মাসের নতুন গিয়েছেন সেই জায়গা থেকে যে ছোট ছোট আছে তারা আসলে এই তর্ক সময়ের মধ্যে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত কিনা বা সেটাও তাদের জৈষম্য করা হচ্ছে কিনা কারণ যে আপনার সাথে করেছে এত অল্প সময় এই আমরা আগে থেকে নির্বাচনের ব্যাপারে আমার রাজনৈতিক বিএনপি সহ সব দলগুলোই আসলে নির্বাচনের ব্যাপারে আগে থেকেই আমরা প্রস্তুতি গ্রহণ করে আসলে ছিলাম এখনো আছি ছয় মাসের মধ্যেই আমরা আলহামদুলিল্লাহ আশা করি সুন্দরভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো এই মন তার আলোকেই তো আজকে আমরা ছয় মাসের কথাই বলেছি এটা তো অলরেডি তিন মাসে কথা বলছে আমরা তো ছয় মাসে আমরা প্রস্তুতি আসে বিধিয়াই তো আমরা বলছি এবং অন্য সম্ভাবনা ছোট দলগুলোর ব্যাপারটা তো এখন পর্যন্ত আমাদের জানা নাই

ছয় মাসের ভিতরে এগুলো সব সম্ভব বিধায় আমরা এই কথাটাই বলছি এটা ছয় মাসের ভিতরে পারবে না এরকম কোন যৌক্তিক আপনাদের কাছে যদি কোনো কথা থাকে সেটা আমাদের কাছে বলতে পারে আমরা পারবো বলব বিধায়ী দেব এবং পারা সম্ভব বিধায় এর জন্যই আমরা ছয় মাসের কথা বলেছি আর ডাক্তার ইউনুস এখানে পরামর্শ ভিত্তিক তার নাম যারা ছাত্র এই আন্দোলনে ছিল এবং এখন বর্তমানে যারা দায়িত্ব রয়েছে পরামর্শ ভিত্তি তারা ডাক্তার ইউনুস সাহেবকে যদি প্রধান অন্তর্বাণিককালীন সরকারের প্রধান হিসাবে তারা নির্মাণ মানে দায়িত্ব দিয়ে থাকে তার মাধ্যমে কি হয় বা না হয় সে তো রাজনৈতিক ব্যানারে কখনই সে কাজ করে নাই যেহেতু সে কাজ করে নাই বিধায় আসলে আমরা এখনই তার ব্যাপারে কোনো মন্তব্য পরিষ্কার করার মতো এখন পর্যন্ত আমরা

আমরা ইসলামের সমমনা দলগুলোর ব্যাপারে আগেই আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করছি করব একত্রিত হয়ে ইসলামের পক্ষে বাক্স দেওয়া নির্বাচনে আর অবস্থার পরিপ্রেক্ষিতে এটা আমরা তখনই সিদ্ধান্ত এবং তখনই পরিষ্কার বলতে পারব যে আসলে আমরা কোন পদ্ধতি একজন সংকৃতি কর্মী ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসাবে তারা সমস্ত সংস্কৃতি জিনিসের বহু পথের মানুষ আছে তারা আপনিও সেটা বিশ্বাস করেন আমি আপনার প্রতি

পতন হলো তখনই কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে আমাদের একটা কথা সকলের প্রতি গিয়েছিল আপনারা দেখছেন কিনা নজরে আসছে কিনা চা জানি না তখনই কিন্তু সংখ্যালঘু সহ তাদের যানমালের ইজ্জল এবং তার মালের হেফাজতের সংরক্ষণের ব্যাপারে আমরা কিন্তু পরিষ্কার বলেছি এবং আজকে আপনারা দেখবেন গতকালকে সহ সারা দেশে সংখ্যালঘু সহ বাংলাদেশে যারা বসবাস করছে তাদের যান মাল এবং তাদের ধর্মীয় উপাসনালয় তাদের মন্দির সহ সেটা আমাদের লোকজন পাহারা দিচ্ছে সেভাবে আমাদের পরিষ্কার এটা ইসলাম ধর্ম কখনই কোনো জাতির যান মাল ক্ষতির কখনোই তারা এটা প্রশ্রয় দেয় নাই এটা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম থেকে ইতিহাস এখন পর্যন্ত এটা আমরা কখনো দেই নাই এবং আপনারা দেখবেন বাংলাদেশ স্বাধীনতার সময়ও এবং বিভিন্ন সময় যখন নাকি রায়ক সহজে বিভিন্ন ঘটনা বাংলাদেশে ঘটেছিল তখন কিন্তু হিন্দুরা আমাদের চর্মনাইতে তখন কিন্তু আমাদের বাপ সহ তাদের ওখানে তারা আশ্রয় নিয়েছিল এবং ওখানে তারা খাওয়া দাওয়া সহ ওখানে তারা কিন্তু বসবাস করেছিল এটা কিন্তু পরিষ্কার এর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনই আমাদের মাধ্যমে এবং আমরা কখনোই এদের কোনো জানমালের ক্ষতি হোক এই ব্যাপারে কাকে কোনোদিন সার দেই নাই এবং সার দেব না এবং এটা সম্পূর্ণ একটা ঘৃণিত এবং সম্পূর্ণ একটা ধর্মীয় কাজ যারা করে এরা কিন্তু কোন ধর্মে বা এরা কোনটা আছে আপনারা বলছেন যে অবস্থান হয়েছে জলবান সংবিধানে কিন্তু আমার আছে সংবিধান সংবিধান পরিবর্তনের ব্যাপারে এটা তো এখন আমরা বলবো না কারণ সংবিধান পরিবর্তনের একটা পদ্ধতি আছে এটা এখন বললেই তো হয় না এটা যখন নির্বাচন হবে আমরা তো অচেন নির্বাচনের ব্যাপারে অবশ্যই এটা এখন দেখবে যে সংবিধানের ভেতরে যে কোনো জনগণের কল্যাণ দেশের কল্যাণ বয় আসে না এবং ধর্মীয় বিভিন্ন সেন্টিমেন্টে যখন আঘাত করবে এ ব্যাপারে আমরা সেটা দেখবো পরিবর্তন করতে হয় সেটা তখন আমরা বলবো বাংলাদেশের ভিতরে শতকরা বিরানব্বই জনে তো মুসলমান বসবাস করে সেখানে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব যারা পালন করবে আর সাধারণ যারা নাকি মুসলমান তাদের দিক নির্দেশনা সহ তাদের পরিচালনার ক্ষেত্রে দায়িত্ব পালন সম্মানিত ওলামাই কেরামদের উপরে ন্যস্ত থাকে রাজনৈতিক অরাজনৈতিক এটা আমাদের পুরস্কার গ্রহণযোগ্য ব্যক্তিত্ব সম্পৃক্ত থাকা তাদের একটা পরামর্শ থাকা এটা এটা জরুরি

কোনো দিক থেকে না হয় মানুষের কষ্ট না হয় এই জন্য আমাদের দায়িত্ববোধ থেকে আমরা আমাদের ছাত্র আমাদের ইসলামী আন্দোলন সহ সমস্ত সহযোগী সংগঠন এবং সর্ব শ্রেণীর বিশেষ করে অনেক ছাত্ররা অন্যান্য সংগঠনের আছে তারাও কিন্তু এখন রাস্তা সহ বিভিন্ন জায়গায় মানুষের শান্তি বজায় রাখার লক্ষ্যে তারা কাজ করছে এখন আশা করি অল্প সময়ের ব্যবধানে এই অবস্থাটা কেটে উঠবে এই জন্য পদক্ষেপ সেনাপ্রধান সহ প্রেসিডেন্ট সহ এবং যারা নাকি রাজপথে আন্দোলন করেছিল সবাই আমরা সজাগ সোচ্চার এ ব্যাপারে আছি আমরা দাবি করব কিন্তু আমরা যদি ওখানে না থাকে সেটা আমরা পর্যালোচনা আলোচনা করার পরে দেখব যদি আমাদের ইসলাম এবং দেশ মানবতার লক্ষ্যে করে ক্ষতি হয়

না সেটা আমরা আমাদের কথা বলেছি আজকে আমাদের আপনাদের মাধ্যমে যে কথাগুলো বলেছি তার ভিতরে কিন্তু কথাগুলো এসে গেছে তারপরেও আমরা আমাদের রূপরেখা সেটা পিয়ার যে পদ্ধতিটা আমরা বলেছি পিয়ার পদ্ধতিটা আসলে সব এই ঝামেলার মূলত সমাধানের একটা সুন্দর পদ্ধতি এটা আমরা বারবার বলে আসছি এখনো বলছি এবং আমাদের প্রস্তাব তো ধারাবাহিকতায় থাকবে এটা আমরা যেহেতু রাজনৈতিক সচেতন দেশের কল্যাণের জন্য কাজ করছি সেই হিসাবে যখনই যে সুবিধা অসুবিধা আসবে এটা আমরা লক্ষ্য রেখেই আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা কথা বলবো আমাদের আমরা বলব না সেটা আমাদের দায়িত্ব থেকে আমরা বলছি যে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখাটা

যারা নাকি অশান্তি এবং হত্যাযজ্ঞের সাথে জড়িত এই ধরনের রাজনীতি করারই তাদের অধিকার নেই সে আওয়ামী লীগই হোক বা অন্য কোনো দলেরই হোক এটা আমরা নৈতিক কথা কিন্তু আজকে আপনাদের মাধ্যমে আমরা এই কথাটা কিন্তু জাতির সামনে সর্বত্র আমাদের অবস্থানটা পরিষ্কার করেছে এখানে আওয়ামী লীগ বর্তমানে যে তাদের কার্যক্রমগুলো এবং এই ষোলো বছরের তাদের কার্যক্রমগুলো দেশ বিদেশে সর্বত্র আন্তর্জাতিকভাবে তাদের ব্যাপারে কি কথাগুলো এসেছে এটা আপনাদের সামনে পরিষ্কার যদি দুর্নীতিবাজ হয় এবং তারা যদি দেশের অকল্যাণের কাজ তারা করে থাকে অনিয়ম করে থাকে হত্যাযজ্ঞ সহ মানুষের অশান্তি তৈরি করে থাকে সেটা আলোচনার ভিত্তিতে সেটা দেখা যাবে যে আসলে আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন বা অন্য আদার্স কোনো দল বলেন তার আসলে নির্বাচনে আসার আসলে উপযুক্ত কিনা আমরা কিন্তু এখানে সাধারণভাবে কারা নির্বাচনে আসবে কারা নির্বাচন করার যুক্তির দাবি রাখে এবং কাদের মাধ্যমে দেশ পরিচালনা হওয়া উচিত সেটা কিন্তু আমরা কথা বলেছি আমাদের আসছে বক্তব্যের মাধ্যমে এখানে আমি একটা কথা বলতে চাই দেখেন এই দুর্নীতি দুঃশাসন হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল কিন্তু এই দুই তিন দিনের মধ্যে আমরা কি দেখেছি দুই একদিনের মধ্যে আবারও সেই দখলদারি

এটা আমরা এখানে বলছি তো তাদেরকে বিভিন্ন পর্যায়ে সব আইনের আওতায় নিয়ে এসে ব্যবস্থা করার জন্য এখানে আমরা এই কথাটা বলছি প্রধান আমরা পরিষ্কার ভাবে বলেছি যে তার ব্যাপারে রাজনৈতিক মাঠে কার্যক্রম এখনো আমাদের কাছে স্বচ্ছ না সে দায়িত্ব পালন করার পরই যদি কোনো দেশের ক্ষতিকারক বা রাজনৈতিক যাই বলে যদি সে অযোগ্য হয় বা সুবিধা অসুবিধা আমরা এটা লক্ষ্য করার পরেই আমরা তাদের ব্যাপারে কথা বলবো বাঙানোর এখন আর কোনো না লাগে না